হ্যালো এভরিওয়ান, এই ভিডিওর টপিক হচ্ছে লিস্ট ডিস্টেন্সে বা ক্ষুদ্রতম পথে নদী পারাপারের সংক্রান্ত গাণিতিক সমস্যা। এখন এখানে আমরা কি দেখছি যে এখানে দেওয়া আছে যে স্পিড অফ the current বা স্রোতের বেগ u equal to five root two i plus five root two j kilometre per hour. নৌকার বেগকে আমরা এখানে ভি ধরেছি, আর নদীর প্রস্থ বা width of the river three kilometre দেওয়া। এখন একটা নৌকা আলফা কোণে নদী পার করছে যাতে সে কি বি পয়েন্টে পৌঁছাতে পারে সোজাসুজি আর কি। তাহলে লব্ধি কত কোণ উৎপন্ন করবে? লব্ধি উৎপন্ন করবে নাইনটি ডিগ্রি না? আচ্ছা, তো আমরা কি জানি, এখানে কি কি দেওয়া আছে আমরা লিখে ফেলি। যেখানে দেওয়া আছে V speed of the boat, এটা হলো twenty kilometre per hour. U যদি আমি ইউকে যদি আমরা ভ্যালুতে কনভার্ট করি five root two square plus five root two square কত আসবে? Root of fifty plus fifty অর্থাৎ টেন আসবে, ten ten kilometre per hour. আমরা আলফা বের করব, আলফা ইকুয়াল টু what বের করব। আর এখানে যেহেতু লম্বালম্বি নদী পার হচ্ছে, থিটা ইকুয়াল টু কত হবে? নাইনটি ডিগ্রি হবে। তো যখন থিটা ইকুয়াল নাইনটি আমরা কি জানি, cos alpha is equal to minus u by v. Alpha is equal to cos inverse minus u by v. তো cos inverse minus ten by twenty অর্থাৎ হাফ, তাহলে ওয়ান টোয়েন্টি ডিগ্রি আসবে। তাহলে এখানে আমরা আলফার ভ্যালু পেয়ে গেলাম। এরপরে কি বলছে যে সে will the passenger be able to meet the friend immediately, যাত্রীকে অবিলম্বে তার বন্ধুর সাথে দেখা করতে পারবে কিনা। প্রথম কথা হলো সে তো সোজাই যেতে হবে, কারণ বি পয়েন্টে তার বন্ধু আসবে আর তার বন্ধু আসবে আট মিনিট পর। তাহলে আমি কি বলতে পারি যে টি is equal, আমরা কি শিখেছিলাম? আমরা শিখেছিলাম T is equal to D, distance হলো ডি, আর লব্ধি বেগ দিয়ে ভাগ দিতে হবে। তো এখানে কত হবে, লম্বালম্বি পারার ক্ষেত্রে কি ছিল formula, V square minus U square ছিল না? এখানে যদি আমরা ভ্যালু বসাই দিই three by root of twenty square minus ten square, সেটা কত আসবে?
Zero point one seven three two hours, বা এটাকে মিনিটে নিলে সিক্সটি দিয়ে মাল্টিপ্লাই করলে আসে ten point three nine minutes, ঠিক না? আচ্ছা, আর আরেকভাবেও করতে পারি আমরা, T is equal D by, তো ব্যাগের এদিকের অংশ কত? এদিকের অংশ হবে ভি সাইন আলফা, না? তাহলে ভি সাইন আলফা নদী ক্রস করাচ্ছে, তাহলে ভি সাইন আলফা বসায় দিলাম। তাহলে ডি হলো থ্রি আর ভি হলো twenty into sine one twenty, এটারও ভ্যালু সেম আসবে zero point one seven three two hours বা ten point three nine metre sorry minute minutes, ঠিক না? তাহলে টেন নদী পার হওয়ার সময় তো আট মিনিট থেকে বেশি, অর্থাৎ লোকটাকে মোটামুটি প্রায় দুই মিনিটের মতো অপেক্ষা করতে হবে আর কি, দুই মিনিট একটু কম অপেক্ষা করতে হবে। কোন লোকটাকে? যে নৌকা দিয়ে নদীটা পার হয়েছে। ওকে, নেক্সট প্রবলেম হলো এখানে কি দেওয়া আছে, The velocities of a boat in favor and against a current are eighteen kilometer per hour and six kilometer per hour respectively. In which direction and with what velocity the boat is to be driven to reach straight to the opposite bank? How much time it will take to cross the river along its width? তো along its width মানেই তো শর্টেস্ট ডিস্টেন্সে, অর্থাৎ নদীর প্রস্থ বরাবর আমি পার হবো আর কি। তাহলে এখানে যেটা বলেছে স্রোতের অনুকূলে, মানে অনুকূলে বলতে ইন ফেভার, এটা কথাটা মানে কি, আমার যদি স্রোত এদিকে যায়, স্রোতের বেগ ইউ ধরলাম, নৌকা এদিকে যাবে, ভিও এদিকে হবে, তাহলে স্রোত আর নৌকা একই দিকে হলে তো দুটা অ্যাড হয়ে যাবে। তাহলে অনুকূলে বলতে যে ভ্যালুটা দেওয়া আছে এইটিন কিলোমিটার, সেটা হবে you plus V সমান এইটিন দেওয়া আছে, কিলোমিটার পার আওয়ার লিখে দিই। আর যদি এগেনস্ট হয়, এগেনস্ট হওয়ার মানে হলো যে একটা দিকে যাচ্ছে আর একটা কি এদিকে যাচ্ছে, তো স্রোত এদিকে গেলে নৌকা যাবে উল্টো দিকে। তাহলে আমরা কি জানি নদী পার হতে হলে তো অবশ্যই V is greater than U হতে হবে। তাহলে আমি এখানে কি থেকে কি বাদ দিব, এখান থেকে বাদ দিব ভি মাইনাস you, যেহেতু প্রতিকূলে এগেনস্টে একটা তার একটা বাদ যাবে ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেল মাঝখানে, তাহলে হবে সিক্স কিলোমিটার পার আওয়ার, ঠিক না? আচ্ছা, আমি কি লিখতে পারি, let velocity of the current is equal u, velocity of boat is equal v. Here v must be greater than u, so v plus u is equal eighteen in favor, R v minus u is equal six against against the current, স্রোতের বিপরীতে আর কি। আচ্ছা, এখন আমি যদি দুইটাকে যোগ করি তাহলে কত, এখানে লিখতে পারি টু ভি অ্যাড করলে two v is equal twenty four, তো v is equal twelve kilometre per hour. আর আমি যদি আবার সাবস্ট্রাক্ট করি, মাইনাস করলে two u is equal eighteen minus six, তাহলে এখানে আসবে আবার টুয়েলভ, তাহলে you equal to কত আসছে, হ্যাঁ you equal to six আসছে, ঠিক না, সিক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি এখানে স্রোতের বেগ আর ইয়ের বেগ পেয়ে গেলাম। তা আমি যদি লম্বালম্বি নদী পার হতে চাই তাহলে আমরা কি জানি যে অ্যাঙ্গেলটা হবে while crossing crossing the river river at least distance, মানে ক্ষুদ্রতম পথে least distance distance কি হবে least distance, আমি লিখতে পারি theta is equal ninety degree, theta হলো direction of direction of the resultant velocity resultant velocity. তাহলে আমি এখানে লিখতে পারি যে ওই যে ফর্মুলা ছিল cos alpha is equal to minus u by v, তাহলে alpha is equal cos inverse minus u by v, তাহলে cos inverse কত, ইউ এর মান পেয়ে গেছি আমরা সিক্স আর ভি এর মান টুয়েলভ, তো ঘুরে ফিরে আবার এখানে ওয়ান টোয়েন্টি ডিগ্রি আসবে। তাহলে আমাকে আমাকে কি করতে হবে, আমাকে এখানে নৌকাটাকে ওয়ান টোয়েন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে র করতে হবে স্রোতের সাথে টুয়েলভ কিলোমিটার পার সেকেন্ড বেগে আর কি, ঠিক আছে। আর এখানে টাইম কত লাগবে, Time of crossing the river river at least distance least distance কত হবে? um, t is equal to r by sorry d by d by r হতে পারে। তো আমি এখানে কত হবে? River উইথ কত? এখানে কি উইথ দেওয়া আছে? ও না, আচ্ছা River উইথ কত? এখানে উইথ কত হবে? থ্রি বাই রুট অফ কত? U R V বলে কত পেয়েছো তোমরা? একটাতে twelve square minus six square, যা আসবে সেটাই আনসার। অথবা তোমরা এইভাবে লিখতে পারো টি সমান three by R হ্যাঁ three by V sine alpha না? তাহলে ভি কত? থ্রি ডিভাইড বাই ভি হলো এখানে টুয়েলভ ছিল, sine one twenty one twenty. তো আনসার একই আসবে আর কি, দুইটার ক্ষেত্রে আনসার একই আসবে, যে কোনো একটা করে দেখালে হবে আর কি। নেক্সট যে প্রবলেমটা আছে সেটা হলো the sum and product of two vectors are twenty eight units and thirty two units respectively. These two vectors act on a particle at sixty degree angle each, uh, each other. What is the magnitude of the resultant? দুটি ভেক্টরের যোগফল গুণফল যত সংখ্যা যথাক্রমে কত? টোয়েন্টি এইট আর এবং ওয়ান নাইনটি টু ইউনিট দেওয়া আছে বা একক দেওয়া আছে। এই দুটি ভেক্টর একে অপরের সাথে সিক্সটি ডিগ্রি কোণে কোনো কণার প্রক্রিয়া করলে লব্ধির মান কত? আমার এখানে আর বের করতে হবে আর কি। তো আমরা ধরি let one vector one vector equal P, another vector is equal Q, let P is greater than Q, আমি ধরে ফেললাম দুইটা। তাহলে আবার প্রোডাক্ট বলেছে তাদের বা গুণফল দিয়েছে, পি কিউ কত হবে? P Q one ninety two দেওয়া, এটাকে ওয়ান ধরি, এটাকে টু ধরি। এখন আমরা কি করব? P plus Q whole square is equal twenty eight square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A plus B whole square ফর্মুলাকে আমরা কি লিখতে পারি? A minus B whole square plus four A B, না? তাহলে কত? টোয়েন্টি এইট স্কোয়ার লিখতে পারি।
এখান থেকে কত আসছে? P minus Q whole square is equal twenty eight square minus four times one ninety two. এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে P minus Q is equal আসবে রুট অফ সিক্সটিন, যা ফোর নাকি? আচ্ছা, তো এখন তো আমি P plus Q R P minus Q পেয়ে গেছি। So P plus Q is equal to twenty eight R P minus Q is equal four, তাহলে two P is equal thirty two, অতএব P is equal sixteen. Again যদি আমরা এটা প্লাস করেছিলাম, এখানে যদি মাইনাস করি, এখানে যদি মাইনাস করি তাহলে কত হবে? Two Q is equal two Q is equal twenty four, Q is equal twelve. তো এখানে কত আসছে? পি পেয়ে গেলাম সিক্সটিন, কিউ পেয়ে গেলাম টুয়েলভ, আর আলফা কত? Sixty degree. তো এখানে আমরা রেজাল্টেন্ট বের করবো। তো আর রেজাল্ট একদম ইজি, রুট অফ কত? Root of P square plus Q square plus twice P Q cos alpha. এখানে ভ্যালু বসায় দিলেই ভ্যালু চলে আসবে রেজাল্টেন্টের, twelve square plus twice of one ninety two cos যেটা আসবে সেটাই অ্যান্সার। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছ। নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।